Hey guys, welcome back to my channel Rupa family vlog. তো আজকে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার গোপাল সোনাও ভালো আছে। তো চলো আজকে সকাল থেকে আবার একটা নতুন ভিডিও তোমাদের নিয়ে সঙ্গে নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এখন থেকে মানে প্রতিদিন তোমরা ভিডিও কেউ মিস করো না, কারণ এখন সামনে পুজো, তো এবার তো ভালো ভালো ভিডিও আসবে। তো তোমরা পুরো ভিডিওগুলো দেখবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে উৎসাহ দেবে। তো চলো আজকে একটু পুজো আচ্চা জিনিসগুলো এগিয়ে যে মাজা ঘষা হয়ে গেছে, বৃহস্পতিবার আছে পুজোর জিনিসপত্রগুলো একটু পরিষ্কার ঝরিষ্কার করা হলো। তারপরে এখন একটু বাসন কোসন বেশি হয়ে গেছে আমার গোপুসোনা আসা থেকে, তো সেই জন্য আর কি। তো মাজা ঘষাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর কি বাসি কাজ সেরে তাই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে তো একটু গপুকে সকালে আগে একটু উঠিয়ে তারপরে ওকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিই, তারপরে দুপুরের পুজো করি। দুপুরবেলা আবার ওকে একটু ভোগ নিবেদন করতে হয়। আমি আমার গোপালকে তিনবার করেই সেবা দিই, ঠিক আছে? তো সেই জন্যই আর কি। তো এখন একটু তাড়াতাড়ি ওই জন্য উঠতে হয়, আর তাড়াতাড়ি গোপালকে আমার সেবা দিতে হয়, ওই তিনবার দিতে হয় বলে, তো সেই জন্য। আর এদিকে বৃহস্পতিবারেও আজকে চাপটা প্রচুর আছে, সব দিকে চাপ একসঙ্গে হয়ে গেছে, বুঝতেই পারছো, তো সেই জন্য আর কি। তো চলো আজকে সারাদিনটা কি করব না করব সেইগুলোই আর কি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। তো তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে। লাই আর ভালো লাগলে তো অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ারে আমি উৎসাহ পাবো, তো সেটার জন্যই আর কি। তো চলো এখন গপু শোনার জন্য একটা, আমি প্রতিদিন গপুকে একটা করে ফুলের মালা গেঁথে আর কি পরাই, তো সেটাই আর কি করছিলাম যে আমার গপু সোনাকে একটা সাদা ফুলের মানে যে টগর সাদা আর কি, সেই ফুলের মালা প্রতিদিন দিই আর কি, যেটা সেটাই আর কি। আর এই যে গোপুর দুপুরে এর ভোগ দেখতে পাচ্ছ, চিড়ে ভোগ দিয়েছি, ওর বাবা মিষ্টি এনেছিল তো সেইটাই দিয়েছি আমার সোনাকে, এই যে দেখতে পাচ্ছ। তা আমার গপু এখন সেবা করবে। আর কত সুন্দর সাজিয়েছি দেখতে পাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ ঘরের আমার মা আর সব দেবদেবীদের পুজো করা হয়ে গেছে, সমস্ত ঠাকুরকে এই যে দেখতে পাচ্ছ পুজো করাও হয়ে গেছে। তো অনেকটা টাইম লাগে, তো ভাবলাম চলো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, কিছুটা কিছুটা করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন তোমাদের সঙ্গে ভিডিওটাও খুব একটা কম মানে কন্টিনিউ করা হয় না, কারণ আমি একটু অনলাইন কাজে ব্যস্ত আছি, সেগুলোও করা হয়, তো সেই জন্য একটু ভিডিওটা কন্টিনিউ তোমাদের সঙ্গে করা হয় না। তো কী করবো বলো, বানিয়ে গুছিয়ে নিও। তো এবার থেকে চেষ্টা করব, যতটা পারি চেষ্টা করব। সামনে পুজো আছে অনেক অনেক, তো অনেক রকম শপিং আছে, অনেক রকম ব্যাপার আছে, তো সবটাই তোমাদের সঙ্গে এবার থেকে ডেলি ব্লগ নিয়ে আসার চেষ্টা করছি। তোমরা শুধু আমার সাথে থাকো, সঙ্গে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো ওইদিকে দেখতে পাচ্ছ গণেশ পুজোর, গণেশ চতুর্থীর ওইটা ভিডিও তোমাদের সঙ্গে একটু ক্লিক শেয়ার করে দিলাম।
তো মানে মানে একদিনে না আমার এখন আর প্রতিদিনের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করার মতো কিছু হচ্ছে না, একটু একটু করে হচ্ছে। তো ওই দুদিনের ভিডিও একসঙ্গে জয়েন করে তাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এটা হলো ইভিনিংয়ে, ইভিনিংয়ে দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে এখন ভাবলাম তোমাদের সঙ্গে সারাদিন কথা বলিনি, তো একটু আসি ক্যামেরার সামনে আসি, এসে একটু কথা বলি। আর আমার ঘরে লাইটের মানে কি প্রবলেম তোমাদের কি বলবো, দেখছি একটা লাইটের প্রবলেমটা ঠিক করার জন্য পুজোর আগেই ভাবছি লাইটগুলো একটু ঠিক করবো। লাইটের এত পরিমাণে লাইটের এগুলো কমে গেছে না, জ্যোতিগুলো, মানে কি বলবো। দেখো ভিডিওগুলো কেমন আসছে আমার। তো যাই হোক, সেটাই আর কি তোমাদের সঙ্গে বলছিলাম, কথা বলছিলাম আর শেয়ার করছিলাম। তো সন্ধ্যাবাতিও হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করলাম। তো চলো সন্ধ্যাবাতি দিয়ে এসে আবার ফিরছি তোমাদের সঙ্গে। দেন দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর আজকে এই যে চাউমিন করেছে মা, আর নিরামিষই চাউমিন, কারণ আমাদের আজকে ওই মানে বললাম না দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে একসঙ্গে যোগ করেছি, তো ওই দিন গণেশ চতুর্থী ছিল, তো সেজন্য ভাবলাম চলো আজকের এই ভিডিওগুলো আছে তো সেগুলো তোমাদের সঙ্গে দিয়ে মানে ভিডিওটা আর কি কন্টিনিউ না করে শেষ করে দিলাম। তো এটাই আর কি করার ছিল। তো এই চাউমিন খাবো এখন সন্ধ্যে টিফিনে, তারপরে রাত্রে তো ডিনারে কী হয়েছে দেখি। তো ডিনারে দেখতে পাচ্ছ লুচি আর কুমড়োর তরকারি। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও। সারাদিন তোমাদের সঙ্গে এইভাবেই মানে শেয়ার করলাম দুদিনের ভিডিও, মানে দুদিনের ক্লিক দিয়ে দিয়ে। তো তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো বেশি বকবক করবো না আর, এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার।